আগামীকাল অর্থাৎ 10ই জুলাই 90 নম্বর রানাঘাট দক্ষিণ বিধানসভা এলাকায় উপনির্বাচন। এই উপনির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার। সেখানে যে সমস্ত ভোটকর্মীরা কালকে ভোট গ্রহণের কাজে অংশগ্রহণ করবেন তারা আসছেন, নিজ নিজ বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম এবং ভিভিপ্যাট সংগ্রহ করছেন। পুলিশ ট্যাগিং করে বেরিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। যদিও এই ডিসিআরসি সেন্টারে পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো রয়েছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। RbpTV Bengali News চ্যানেলটা যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন খবর দেখার জন্য।
আগামীকাল উপনির্বাচন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, আপনারা তো ভোট কর্মী, আজকে গন্তব্যে যাওয়ার জন্য আপনারা প্রস্তুত? আচ্ছা, ডিসিআরসিতে আপনারা এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে এবং ইভিএম থেকে সবটা নিচ্ছেন, আপনাদের জন্য কতটা নিরাপত্তা রয়েছে পুলিশের পক্ষ থেকে?
এখনও তো দেখছি খুব ভালো আছে, কিন্তু ভোট হয়ে যাওয়ার পরে কি থাকবে সেটাই হচ্ছে বিষয়টা। কারণ আমরা দেখেছি যে ভোট নেওয়ার সময় কি হচ্ছে ঠিক ঠিক থাকে, কিন্তু ভোট নিয়ে যখন আমরা এখানে আসি তারপরে কিন্তু আমাদের নিরাপত্তাটা ঠিক থাকে না।
আচ্ছা,
আচ্ছা দাদা, আগামীকাল তো উপনির্বাচন, আপনারা তো ভোট কর্মী, আপনারা ডিসিআরসিতে এসেছেন আপনাদের সরঞ্জাম নিতে।
ধন্যবাদ।
আচ্ছা, পুলিশের পক্ষ থেকে কতটা নিরাপত্তা আপনাদের জন্য রয়েছে?
আমি রিজার্ভে রয়েছি আপাতত। এই মুহূর্তে বলা খুব মুশকিল আর কি।
আচ্ছা,
নিরাপত্তার বিষয়টা সবসময় নির্ভর করে আমি যে স্পটে রয়েছি সেই স্পটের উপরে আর কি। সেখানকার নিরাপত্তার ব্যবস্থা আমি এখানে বসে থেকে নিশ্চয়ই বলতে পারবো না, এখানে গেলে দেখতে পাবো।
লোকসভা নির্বাচনে তো আপনারা একইভাবে কাজ করেছেন, তা উপনির্বাচনে কোথাও মনে হচ্ছে যে একটুখানি সমস্যা হতে পারে কিংবা রিলিজ হতে পারে?
করেছি এটা বলতে পারবো না, এইটা আমার বলার বাইরে আর কি, আমার ধারণার বাইরে আর কি। কি হয় হ্যাঁ বল।
আরেকটা প্রশ্ন করবো, সকাল থেকে তো এখানে রয়েছেন এবং
আমি 12, 12:30টার সময় এসেছি, সকাল থেকে নয়, 12:30টার সময়।
সরকারি তরফে যেরকম পরিষেবা কতটা মানে খুশি আপনারা?
সরকারি পরিষেবা বলতে পারবো না, আমি এখানে এসে হাজিরা দিয়েছি, রিজার্ভ রয়েছি, বাকি বিষয়টা আমার এখন আর মানে কি বলবো জানার বাইরে রয়েছে আর কি। সরকারি যে সমস্ত পরিষেবা দিয়ে থাকে যেখানে যেখানে দেওয়ার কথা আর কি, তা তারা বলতে পারবে না। আমি এসে এখানে বসে রয়েছি পাখার তলায়, বেশ দিব্যি সুন্দর আর কি।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বিশ্বাস, আমি রিজার্ভ ফার্স্ট করি শান্তিপুর।
কোথা থেকে আসছেন?
ওকে।
যে ভোট গ্রহণ, এই যে কালকে তো আগামীকাল তো উপনির্বাচন, আপনারা তো সবকিছু সংগ্রহ করলেন ডিসিআরসি থেকে, কি বলবেন আপনাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
আরে আমার প্রিজাইডিংকে জিজ্ঞাসা করুন, আমি থার্ড পোলিং, আমার শরীর খারাপ, আপনি ওখানে যান।
ঠিক আছে,
বলছি, আপনারা তো ভোট কর্মী, ভোটের উদ্দেশ্যে যাচ্ছেন, ভোট গ্রহণ করবেন, কতটা পুলিশি তৎপরতা রয়েছে এবং কেমন পরিষেবা রয়েছে ডিসিআরসিতে?
সামান্য কিছু ভুল ত্রুটি থাকলেও এখনও পর্যন্ত পরিষেবা স্বাভাবিক আছে। আশা করা যাচ্ছে যে কালকে 90 পার্টের রানাঘাট দক্ষিণের ভোট শান্তিপূর্ণভাবেই হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করবো, লোকসভা ভোটেও তো কাজ করেছেন, আবার উপনির্বাচন, কতটা চাপ মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা যারা ভোটকর্মী এবং যারা বিডিও বা সরকারি স্টাফ আছে তাদের ওপর একটা মনস্তাত্ত্বিক চাপ তো রয়েছেই, কিন্তু যেহেতু এটা একটা কর্মের মধ্যেই পড়ে সেহেতু সঠিকভাবেই এই কাজটা করতে হবে এবং দিনটা ভালোভাবেই অতিক্রান্ত হয় বলে আমি মনে করি।
আপনাদের নিরাপত্তা কতটা?
এখনও পর্যন্ত আমরা যেটুকু জানি যে এটা সেন্ট্রাল ফোর্স দিয়েই ভোট হচ্ছে, আশা করা যায় নিরাপত্তা লোকসভার মতোই হবে।
কি নাম আপনার?
সত্যেন দাস, চাকদা থেকে।
কোথা থেকে আসছেন? কোথায় পড়েছে সিট?
244 নাসিরকুলি উচ্চ প্রাথমিক বিদ্যালয়।
চলো, thank you.